মুসলমান হিসেবে নামাজ পড়বেন, আরেকজনের হক নষ্ট করবেন, রোজা রাখবেন, আরেকজনকে কষ্ট দিবেন, হজ করবেন, আরেকজনের রিজিক মেরে খাবেন, যাকাত দিবেন, আবার ব্যবসায়িক ক্ষেত্রে মাপতে গিয়ে কম দিবেন। এই ধরনের কাজগুলো যদি করেন, তাহলে আলটিমেটলি রেজাল্ট কি? হাশরের ময়দানে যখন আপনাকে বলা হবে, হ্যাঁ, তোমার অনেক ইবাদত বন্দেগী, কিন্তু তুমি তো অমুকের হক নষ্ট করেছো, অমুকের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, আজকে সেই ঋণ, তার ঋণ পরিশোধ না করা পর্যন্ত তুমি যেতে পারবে না। হাদিস শরীফ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দিন তো আর টাকা পয়সা নাই, আপনি একজনের 50,000 টাকা মেরে দিয়েছেন দুনিয়াতে থাকতে, পরিশোধ করে যান নাই, কবরে চলে গেছেন। আপনি তো আর কবরের মধ্যে বা হাশরের ময়দানে টাকা পয়সা পাবেন না, তো তার ঋণ আপনাকে পরিশোধ করতে বলা হবে। আপনি কিভাবে পরিশোধ করবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দিন তো নেক আমল আর গুনাহ ছাড়া কোনো কিছুই থাকবে না। তখন আপনাকে বলা হবে, তুমি তো টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করতে পারবে না, তোমার যে সকল সওয়াব আছে, দুনিয়ায় থাকতে যে সকল নেক আমল করে এসেছো, আজকে তোমার নেক আমলগুলো ওই তোমার পাওনাদারকে দিয়ে দাও। আপনাকে আপনার নেক আমলগুলো তাকে দিয়ে দিতে হবে। আপনার নেক আমল দেওয়ার পরে পাওনা পরিশোধ হয় নাই, এখন কি দিবেন? বলা হবে, পাওনাদারের, তুমি যার থেকে টাকা পাইতা, পাওনাদারকে যার কাছ থেকে পাইতো তার গুনাহগুলো তাকে দিয়ে দেওয়া হবে। আপনি খালি সওয়াব দিয়ে দিলেন, ওই ব্যক্তি থেকে আরো গুনাহ নিলেন, নিয়ে এবার আপনার জায়গা জাহান্নামে। বলুন, আপনারাই বলুন, আপনার লাভ না লস? লস। তো ওখানে তো চিরকাল আপনাকে থাকতে হবে। একদিন চলে যাব আমরা, সকলেই চলে যাব, কিন্তু যেই জায়গায় চিরকাল থাকতে হবে, ওই জায়গাটা সুখের হওয়ার প্রয়োজন আছে কিনা, এটা কিন্তু প্রকৃত মুসলমানের সর্বদা চিন্তা গবেষণা করা প্রয়োজন।